আর বললো যে এটা অমিত ভাইয়ার গান আমি গানটা প্রথম শুনি আমার মনে হলো যে এই গানটা আমাকে করতেই হবে এই গানটা আমি করতে চাই যদিও সচরাচর মিউজিক ভিডিও আমার অত বেশি করা হয়নি কিন্তু এখনকার মিউজিক ভিডিওগুলো খুবই ডিফারেন্ট হয় এখনকার মিউজিক ভিডিও কিন্তু সিনেমার থেকে অনেক বেশি বাজেটের কাজ পায় তো আমি যখন এই গানটা শুনলাম অ্যান্ড এই গানের যে অ্যারেঞ্জমেন্ট দেওয়া হলো অ্যান্ড এই গানের কোরিওগ্রাফি করেছে আমাদের সিনেমার কোরিওগ্রাফার আমি বানিয়েছি বা আমি বানাচ্ছি তো তখন আমি বললাম যে এই গানটা করা যাবে কারণ আমার জীবনে প্রথম হিট গান দেখলো রশিয়া আপনারা হয়তো অনেকেই দেখেছেন এই গানের কোরিওগ্রাফি করেছিল হাবিব ভাই এন্ড এই আজকে আমাদের যে গানের কি বলে আমরা আজকে যে গানের জন্য প্রেস কনফারেন্স করছি তোরে এক মনে ধরেছে এই গানেরও কোরিওগ্রাফার হচ্ছে হাবিব ভাইয়া তো আমার মনে হলো যে এই গানটা আমার করা উচিত আমি যখন শুটিং করলাম শুটিং থেকে পুরো এভ্রিসে সবাই বলছিল যে কোন ছবি শুটিং হচ্ছে এন্ড এভ্রিসে থেকে কিন্তু আমাদের অনেক বড় বড় পরিচালক জাকির হোসেন রাজু স্যার চলে এসেছে আমাদের শুটিং দেখার জন্য তারপরে গাজী মাহবুব ভাই চলে এসেছে আমাদের শুটিং দেখার জন্য অনেক পরিচালকরা ভিড় করেছিল আমাদের এই গানের শুটিং দেখার জন্য তারা ভাবছিল যে আমরা সিনেমায় শুটিং করছি

শিরিনের কিন্তু অনেক সাপোর্ট ছিল যখন আমি ডান্স করি ও কিন্তু আমাকে অনেক সাপোর্ট দিয়েছে বলতেছে যে ভাইয়া ভালো হচ্ছে টেনশন নেই মানে আমার তো একটু নার্ভাস ফিল করি সবসময় শিল্পী মানুষ ভাই ওরা অবশ্যই ফিল করে বা ডান্স করে তো আমাকে অনেক বেশি সাপোর্ট দিয়েছে আমার ছোট বোন আচ্ছা ভাইকে দেখে তো পুরো হিরোই লাগছে বলেন একটি মনে হবে উনি সিঙ্গার আমি তো যখন সাথে ডান্স করছিলাম

ছিলাম সে কিন্তু শুটিং প্রেজেন্ট ছিল এই লাইফে ফার্স্ট টাইম সে বসে আমার এই আর আমি করেছিল আমার হাজবেন্ডকে তো অনেক সাপোর্ট করেছে थैंक সো মাচ আর আমাদের এডিটরকে কি বলবো এডিটর স্যারকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ডিওবি ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ এই প্রথম ফায়ার আমায় করা ভাইয়া অনেক ভালো করে কাজ করেছে আর এই গানের কিছু থাকতে পারে যেটা আপনারা ধরে দেখাবেন আর ভালো তো থাকবে আপনারা যদি আমাদের ভুলগুলো করিয়ে দেন আমাদের কাছে অনেক ভালো লাগবে আর আমার

আপনারা এই গানটা সবার কাছে পৌঁছে দেন আমার এই সাংবাদিক ভাইরা যারা আছে